জানো মিতু, ফেসবুকে 2 মিলিয়ন মানুষ আমাকে ফলো করে, কিন্তু আমি শুধু তোমাকে ফলো করি। এই 20 লক্ষ মানুষের মধ্যে আমি কাউকে ভালোবাসতে পারিনি, যতটা না তোমাকে না দেখে ভালোবেসেছি।
আপনি হয়তো আমার বাবাকে দেখে বুঝে গেছেন, সে কখনোই আপনার আমার এই নাজায়েজ সম্পর্ক মেনে নিবে না।
আমাদের সম্পর্ক নাজায়েজ না মিতু, আমাদের সম্পর্ক পবিত্র। কেননা আমি তোমাকে কাছ থেকে কখনো দেখিনি, আমি তোমার শরীরে স্পর্শ করিনি। তাছাড়া আমি তোমার বাবার কাছে আমাদের বিয়ের প্রস্তাব দিয়েছি। আমি তোমাকে বিয়ে করতে চাই মিতু।
বাবা কখনোই এই প্রস্তাবে রাজি হবে না। আপনি চলে যান, আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক।
মিতু, তুমি একবার বলো আমায় ভালোবাসো না, তাহলে আমি এখান থেকে চলে যাব, কিন্তু আমার ভালোবাসা রেখে আমি কোথাও যাব না।
আমি তোমার সাথে আমার মেয়েকে কেন বিয়ে দেব?